যারা সব সময় মুখে বলে সংসার ছেড়ে চলে যাব, ওরা জীবনে যাবেনি, ওরা কোনোদিন যাবে। তুমি একদম তুমি চোখ বুজে থাকো, ওরা কোনো, যে মুখে বলে না তার চলে যাওয়ার ভয় বেশি। যে দোকানের উপরে লেখা আছে সততাই আমাদের একমাত্র মূলধন, খবরদার ওই দোকানে ঢুকবে নি, ওই দোকানদার সব থেকে বড় চিটিং। হ্যালো, জয় নিতাই। সাউন্ড সব বসে যাচ্ছে কেন? যে দোকানদার দোকানের উপরে লিখে রাখে সততাই আমাদের একমাত্র মূলধন, ওই দোকানদার তো সব থেকে বড় অসৎ। কেননা কেউ যদি সৎ হয় তাকে লিখে বলতে হবে আমি সৎ, লেখার দরকার নেই। মানুষ তার সঙ্গে কথা বললেই বুঝে যাবে সে সৎ না অসৎ। বিবেকানন্দ বলেছিলেন মুখের ভাষা বলে দেয় শিক্ষা কত দূর, স্পর্শ বলে দেয় চরিত্র কেমন, আচরণ বলে দেয় পরিবার কেমন, দৃষ্টিভঙ্গি বলে দেয় লক্ষ্য কত দূর। তাহলে অত বড় বিশ্ববরেণ্য স্বামীজি যে কথা বললেন সে কথার কি কোনো দাম নেই নাকি? মুখের ভাষা বলে দেয় শিক্ষা কত দূর। না না, আমি স্কুল কলেজে পড়ার কথা বলিনি। শিক্ষা মানে যে শিক্ষা পরিবার থেকে লাভ করা হয় বংশ পরম্পরায়, মুখের ভাষা প্রমাণ দিয়ে দেবে। ভালো মানুষ চেনা যায় হাতে আর পায়ে, মন্দ মানুষ চিনে নাও বচনের গায়ে। যে ব্যক্তি খারাপ হয় তার মুখের ভাষাটাই খারাপ, আপনি বুঝে যাবেন এ ব্যক্তি ভালো নয়। কিন্তু আমাকে যে অনেকে বলে কৃষ্ণবাবু অনেকের আচরণ খুব ভালো, কথা খুব ভালো, কিন্তু লোকটা যে খারাপ, ভালো করে লক্ষ্য করুন ওর কথার মধ্যেই অসত্য লুটিয়ে আছে। যে ব্যক্তি প্রকৃত সৎ হবে তার গলার জোর থাকবে সব সময় বেশি, সে মিউ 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 করে কথা বলে না। কেন? সৎ পথে করিবে ভ্রমণ হোক বা দেরি, অসৎ নারীকে করিবে না বিয়ে যদিও হোক সে পরী। তুমি সৎ পথে ভ্রমণ করো, যে রাস্তাটা যত বেশি শর্টকাট তুমি জানবে ওতে বিপদ তত বেশি আছে। যে রাস্তাটা ঘুরে গেছে ওতে বিপদ কম, কেন লোক ওতে যায় কম, শর্টকাটে তো বেশি যায় আর বেশি বিপদে পড়ে যায়। হ্যাঁ, এই যে ছেলে মেয়েগুলোকে দেখেন না, পড়াশুনো করে সারা বছর, মা সরস্বতীর সঙ্গে কোনো যোগাযোগ নাই, আর যাই পরীক্ষা এসে গেল অমনি ঠাকুরকে ধুলো টুলো ঝেড়ে চান টান করিয়ে নতুন কাপড় পরিয়ে ডেলি একটা করে মিষ্টি দিচ্ছে, বলে মা পাশ করিয়ে দাও, মা পাশ করিয়ে দাও। মা বলে তুই গোটা বছর ছিলি কোথা রে? হ্যাঁ, সারা বছর কোথা ছিলি? সারা বছর আমার কথা মনে পড়েনি, পরীক্ষার সাত দিন জন্মের খাওয়া খাওয়াচ্ছিস আমাকে, মরবো নাকি? আমি খাবো না, আমি পাশও করাবো না।
আমি খাবো না, আমি পাশও করাবো না। মনে রাখবেন, আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, ঈশ্বর পুরাইলে জীবের বাঞ্ছা তবে পুরে। মানুষের জীবনের চাওয়া অনেক, কিন্তু পূরণ করার মালিক সে। যতটুকু পূরণ করবে অতটুকুই পূরণ হবে। হ্যাঁ, লটারির টিকিটটা কাটছে সবাই, কিন্তু পাবে না সকলে, পাবে যে কোনো একজনা। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। জানি না লোকে যা বলে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখ সয় না।